বিসমিল্লাহ রহমান রাহিম। আজ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, দেখাবো সেই বিখ্যাত ঝিনাইদহের পানের হাট। আজকে পান কত করে বিক্রি করছে চাষিরা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। চাষিদের বাজারজাত করা নিয়ে এবং চাষিরা কতটুকু লাভ পাচ্ছে পান বেচে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক দেখুন সেই পানের হাট।
পান আজকে বাজার আজকে মেলা কম।
ভাই ভালো আছেন?
ওই হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
কি পান নেয়? ভালো আছে ভাইয়া। কি পান নিয়েছেন ভাইয়া?
ভাই আজকে নিয়ে এলাম এই যে নতুন ভুঁইর, এই যে খুব একটা বড় পান না, মানে মাজরা সাইজ, পঁয়তাল্লিশ টাকা বিক্রি করেছি।
মাজরা সাইজ এইগুলো
এই- এইগুলো আছে এখন আর ছয় পন আছে, সাত পন আছে, আশি টাকা দাম হচ্ছে।
আশি টাকা করে দাম হচ্ছে।
আশি টাকা করে পন দাম হচ্ছে।
আজকে বাজার কেমন ভাইয়া?
আজকে বাজার একটু একটু নরম, কম, অন্য দিনকার থেকে একটু কম না।
একটু নরম কম আছে না ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পান নিয়েছেন?
পান কিনতে আসছে।
কিনতে আছেন? এ পান এটা আপনার?
পান আমি না,
ভালো আছেন আপনি ভাইয়া?
আল্লাহ রেখে ভাই।
এটা কি পান ভাইয়া? বলি পান। কত করে চাচ্ছেন আজকে?
আছে পান বেচার দরকার, একশো বিশ টাকা বেশি আছে, সত্তর টাকা পঁচাত্তর টাকা দাম করছে, তা বেশি না এখন।
আজকে বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
বাজার কম,
আজকের বাজার কম আছে না ভাই?
বেশি দাম কমে।
ভাই বাসা কোথায়?
বাসা খাজুরায়
কত কাছে বড়?
এক বিঘে না পানে ধরা।
ভালো হয়েছে? ধরে না ভাই।
সেই পান বেচতে আছে পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
কি পান এটা?
এ ছোট পান, দাম তিরিশ টাকা করে
তিরিশ টাকা ফোন বলছেন, আপনি চাচ্ছেন, দামটা হয়েছে
চাচ্ছি, দাম পঁচিশ টাকা হয়েছে।
পঁচিশ টাকা বলছে।
জি।
সব ওনার কাছে সাক্ষাৎকার নিতে নেই।
আপনার কাছ থেকে সাক্ষাৎকার নেবো। আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
এটা কি পান?
এটা বাংলা পান।
এই পানটা দেখি খুব বড় বড় পান মনে হচ্ছে।
হ্যাঁ, বড় পান।
কত করে চাচ্ছেন আজকে?
আমি চাচ্ছি না, আমি কিনলাম ষাট টাকা বোন।
ষাট টাকা ফোন কিনেছেন। আজকে বাজার কেরাম গেল?
বাজার মোটামুটি একটু কম অন্য হাটের হিসাবে।
একটু বাজার কম না ভাই?
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
খুব বড় বড় পান দেখছি।
তিনটে আর এখানে দুটো
বড় পানি কিন্তু বাজার কম, কম আজকের বাজার কম।
বাজার আজকে বাজার কম আছে।
পান বাইতে বলেন, পান বাইতে বলেন, পান বাইতে বলেন, গাড়িতে তুলে দেন।
কি করবা নেই?
যা করে আমি করবানে কথা তো দিলাম, তারপর কি একবার গাড়িতে
কত করে বেচলেন ভাইয়া?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা করে বেচলেন না ভাই?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, পাঁচ মিনিট দাঁড়াও।
ভাই ভালো আছেন? আজকে বাজার কেমন গেল ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে পানের বাজার তো বেশি ভাই।
একটু বেশি ভাই, ওরা বলছে কম, আপনি বলছেন বেশি।
জি জি। না না, আমাদের কাছে বেশি।
ও কেনছে তো সেই জন্য বেশি।
চাষি মানুষের কাছ কম, চাষির কাছে চাষির কাছে বুঝছে
চাষি বেচছে, চাষি যতই বেচুক চাষির মনে হচ্ছে যে
জি
ও তিরিশের মাল পঞ্চাশ পেলে ওখানে বাজার নরম হবে না, আর ব্যাপারীর কাছে ওই একশোর মাল যদি পঞ্চাশ কিনতে ওখানে চড়া হবে না, ও কথা বলে লাভ নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কত আটে?
ভাইয়া
আজকে তো কম আসছে,
ভাইয়া ভালো আছেন?
পনেরো না দশও আসছে।
হ্যালো ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ক্যামেরা ধরে রাখিস কখন তো ভাই। কি পান নিয়েছেন আজকে?
বলেন ভাই।
এই যে
এ বাজার কম ভাই, বাজার কম।
আজকে বাজার কম ভাইয়া।
হ্যাঁ ভাই বাজার কম।
কি পান এটা?
এটা গোটা পান, এটা সাপিল পান, এটা বলি পান।
সাবিল পানটা কত হচ্ছে দাম?
সাপিল পান ওই কুড়ি টাকা বাইশ টাকা।
বাজার কম আজকে ভাইয়া,
জাত পান এটা দেখা লাগবে, এটা জাত পান, এটা জাত পান।
চাপ বেশি।
এত দাম কম কয় কেউ?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
পান নিয়েছেন? এটা কি পান?
এ ভাবনা
কত করে চাচ্ছেন?
চাচ্ছি আশি টাকা,
আশি টাকা চাচ্ছেন। দামটা হয়েছে? কত বলছে?
সত্তর
সত্তর টাকা করে। বাজার কম আজকে,
মোটামুটি আজ একটু কম মতন ঠেকছে।
কম থাকছে। কোন জায়গায় বাসা?
আমার আই
খামার আলী। কত খরচ আছে?
ওই বারো তেরো কাটা আছে।
ভালো হয়েছে?
সে একটা সুবিধা না, যাই হোক এবছরে বর্ষায় শেষ করে দিয়েছ তো।
ও এটা কি পান? এটা
বলিবান ভাই,
কত করে চাচ্ছেন?
এ চাচ্ছে একশো বিশ,
দামটা হয়েছে?
দাম হচ্ছে আশি পঁচাশি নব্বই।
কত করে বলছে ভাই? আশি পঁচাশি। ভাই পানের বাজার কিরম যাচ্ছে আজকে?
বাজার বেশি রে ভাই,
বাজার বেশি ভাইয়ের কাছে কোন বাজার বেশি, বাজার বেশি তো, বাজার কম কনে।
বাজার বেশি না? আপনি ব্যবসা করেন না ভাই? ব্যবসা করেন, ব্যবসায়ীদের কাছে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে সাক্ষাৎকার দিয়েছে।
কথা ঠিকই বললো ভাই।
ঠিক কথা বলেছিলাম ভাই।
হ্যাঁ ঠিকই বললো তো, ব্যাপারীদের কাছে বেশি হয় বাজার।